নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আমরা আজকে আলোচনা করব মহান একজন সাহিত্যিক এবং সমালোচনা সাহিত্যে যার নাম উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্বলজ্বল করছে। তিনি বিংশ শতাব্দীর মিশরীয় সাহিত্যের একজন প্রভাবতুল্য পুরুষ ডক্টর তোহা হুসেইনকে নিয়ে আমরা আজকে আলোচনা পেশ করব, যিনি পৃথিবীতে আগমন করেছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে, 1989 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর, মতান্তরে 14ই নভেম্বর তিনি মিশরের এক মালভূমি অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন। তার বয়স যখন 4 বছর, তখনই তিনি চক্ষুরোগে আক্রান্ত হন। এক ভয়াবহ ভাইরাসের কারণে তার চোখের জ্যোতি চলে যায় এবং তিনি চিরকালের জন্য অন্ধ হয়ে যান। কিন্তু তার এই অন্ধত্ব তার সামনে বাড়ার পিছনে এবং তার পথ চলার পিছনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তিনি কোনো ধনী পরিবারে জন্মগ্রহণ করেননি, একটি সাধারণ এবং দরিদ্র ফ্যামিলিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা একজন সাধারণ চাকরিজীবী ছিলেন। তার পিতার সংসার ছিল বড়। 13 সন্তানের মধ্যে তিনি ছিলেন সপ্তম এবং তার 11 ভাইয়ের মধ্যে তিনি ছিলেন পঞ্চম। এই ছিল তার ফ্যামিলিগত অবস্থান। তিনি 1902 সালে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিলেন এবং সেখান থেকেই তিনি আরবি ভাষার বুনিয়াদি এবং আরবি ভাষা সাহিত্যের প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন। কিন্তু মিশরীয় শায়েখদের আল আজহার বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করাইতেন, সেই শায়েখদের অনেক কিছুই তার ভালো লাগতো না এবং বিশেষ করে তাদের দৃষ্টিভঙ্গিকে সে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি মনে করত। এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে মাঝে মাঝে তার কথা এবং বাকবিতণ্ডা পর্যন্ত হয়ে যেত। তার দাবি, যেটা সে তার দিনলিপি, যেটা তার আত্মজীবনী গ্রন্থ আল আইয়ামের মধ্যে সে উল্লেখ করেছে যে সে ওই সমস্ত উস্তাদরা তাকে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার চেষ্টা করে এবং এক পর্যায়ে তারা সফল হয় এবং তাকে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে চলে আসতে হয়। আর তখনই 1908 সনের দিক দিয়ে কায়রো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সে ওই কায়রো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং সেই বিশ্ববিদ্যালয় থেকেই 1914 সনের সে আরবি সাহিত্যের উপরে পিএইচডি অর্জন করে। সমালোচনা সাহিত্যের উপরে তিনি একটি থিসিস লেখেন আবুল আলার সাহিত্যের উপরে, তাজদিদ আবিল আলা যার তার থিসিসের নাম ছিল। এবং সেখানে গিয়ে তিনি আধুনিক মনা এবং প্রাচ্যবিদ কিছু গবেষকের সাথে তার পরিচিত হয়, তার কিছু উস্তাদের সান্নিধ্য তিনি যান এবং তাদের দ্বারা প্রভাবিত হন। এবং এই বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করার পরে পিএইচডি ডিগ্রি লাভ করার পরে উক্ত প্রতিষ্ঠানেই সে তার কর্মজীবনের প্রাথমিক পর্যায় শুরু করেন। এরপর উক্ত প্রতিষ্ঠান থেকে তাকে প্যারিসে প্রেরণ করা হয়, যেন আধুনিক শিক্ষায় আরও বেশি পরিমাণে সে দক্ষ হয়ে আসতে পারে, এজন্য তাকে প্রেরণ করা হয়। সেখানে যাওয়ার পর সেখানে এক রমণীকে তিনি বিবাহ করেন এবং যে রমণী ছিলেন প্যারিস ভাষায় খুবই পারদর্শী, সে তার কাছ থেকে তিনি সেই ভাষাটা আয়ত্ত করেন এবং এক পর্যায়ে তিনি দেশে ফিরে আসেন। ফিরে এসে আবার তিনি সমালোচনা সাহিত্য এবং তার লিখনির কাজে পুরোপুরিভাবে জড়িয়ে পড়েন এবং তার লিখনিতে তিনি বিভিন্ন বিষয়গুলো অনেক সুন্দরভাবে ফুটিয়ে উঠান। তিনি যেহেতু প্রাচ্যবিদদের দ্বারা প্রভাবিত ছিলেন, পাশ্চাত্য শিক্ষানীতি দ্বারা তিনি প্রভাবিত ছিলেন, তাই মিশরের শিক্ষা দীক্ষার ক্ষেত্রে এবং তার রচনাগুলোর ক্ষেত্রে তিনি সেগুলোকে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেন এবং আল আজহারের যে শায়েখরা ছিলেন এবং তৎকালীন সময় তার সমসাময়িক যে সমস্ত শায়েখরা ছিলেন, লেখকরা ছিলেন, তাদের বিভিন্ন সংকীর্ণ দিকগুলোকে সে বাছাই করে সেগুলোকে তীব্র আকারে সমালোচনা করে এবং ইসলামের বিভিন্ন বিষয় নিয়েও সে সমালোচনা করতে কুণ্ঠাবোধ করেনি। এই কারণে তাকে নিয়ে অনেক সমালোচনা, অনেক কিছু রয়েছে। তবে সবাই এই কথা স্বীকার করে তার লেখনী শক্তির অসাধারণ ক্ষমতা কেউ অস্বীকার করে না, সবাই এই বিষয়টা পুরোপুরিভাবে মেনে নেন যে তিনি এবং তার এই শিক্ষা দক্ষতার কারণে এবং তার এই সাহিত্য চর্চার অস্বাভাবিক শক্তির কারণেই তিনি অন্ধ হওয়া সত্ত্বেও 1950 থেকে 52 সাল পর্যন্ত তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি মিশরের আধুনিক মিশর যখন গঠিত হল, আধুনিক মিশরের তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং তিনি তার বিভিন্ন লিখনির মাধ্যমে তিনি তার প্রতিভাকে প্রকাশ করতে পেরেছিলেন।
তিনি আরবি সাহিত্যের এক নতুন দিগন্ত সূচনা করেছিলেন এবং বিংশ শতাব্দীতে তার চাইতে বড় মানের কোনো সাহিত্যিক ছিল না। তার লেখনী এত সূক্ষ্ম যে যে কেউ সাধারণভাবে তার লেখা পড়লে তার বিভ্রান্তিগুলো বুঝে উঠতে পারবে না। এবং তার সমসাময়িক আরেকজন লেখক ছিলেন, তারই প্রায় কাছাকাছি মন মানসিকতার ব্যক্তি আহমদ আমিন, যার লেখা বুঝতে আরবি সাহিত্যে যারা অনেক দক্ষ তারাও পর্যন্ত ঘাবড়িয়ে যেত। এবং তিনি তার যে আন্দোলন তিনি শুরু করেছিলেন ডক্টর ত্বহা হুসাইন, সেই আন্দোলন অনেকটা সফল কাম হয়েছিলেন। কিন্তু তার পুরোপুরি সব বিষয় নেওয়া যাবে না এই কারণে, যেহেতু তিনি আধুনিক মনস্ক ছিলেন এবং ইসলামিজমের উপরে তিনি আধুনিকতাকে তিনি অনেক ক্ষেত্রেই প্রাধান্য দিয়েছিলেন। এই কারণে তাকে তার সমসাময়িকরা অনেকে তাকে প্রত্যাখ্যান করেছেন, তার লেখনির ব্যাপারে বারবার সাবধানতা অবলম্বন করেছেন। ডক্টর ত্বহা হুসাইন তিনি 28শে অক্টোবর 1993 খ্রিস্টাব্দে তিনি এই পৃথিবী ছেড়ে পরপারে পাড়ি জমান। তিনি তার লেখনির মাধ্যমে তার একদল ভক্ত এবং অনুসারী রেখে গিয়েছিলেন এবং তিনি যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলন এখনো পর্যন্ত আছে। আধুনিক মনস্ক যারা রয়েছে তারা এখনো তাকে চর্চা করে, বিশেষত পাশ্চাত্যের যারা রয়েছে তারা এবং মিশরের যারা আধুনিকতাকামী তারাও তার আদর্শগুলোকে অনুসরণ করে। তা আজকে আমরা এই পর্যন্তই আলোচনা শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।